আমাদের যে আর্থসামাজিক উন্নয়নে আমরা ভূমিকা পালন করে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর
আয়োজিত আজকের এই সমাপনী অনুষ্ঠান
মাঝে আমাদের সামনে
ব্যবস্থাপনায় ভিডিপি মৌলিক প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ খ্রিস্টাব্দ অর্থ বছরে দশ দিনব্যাপী প্রশিক্ষণের দশম প্রশিক্ষণ কর্মশালা ভিডিপি মৌলিক প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়নের আজিমপুর গ্রামে অদ্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার আজিমপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ভিডিপির চট্টগ্রাম জেলার কমান্ড্যান্ট মোহাম্মদ আবু সোলাইমান বিবিএমএস। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, উনিশশো বায়ান্নের ভাষা আন্দোলনে আনসার কমান্ডার ভাষা শহীদ আব্দুল জব্বারের আত্মত্যাগ, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তী দেশের ক্রান্তি লগ্নের বীরত্বের সাথে ভূমিকা রেখেছে বাংলাদেশ আনসার বাহিনী। তারই ধারাবাহিকতায় বর্তমানে একষট্টি লাখ আনসার ভিডিপির সদস্য সদস্যা বাংলাদেশের প্রত্যেক প্রত্যেক অঞ্চলে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। সর্বশেষে সকল ভিডিপি প্রশিক্ষণার্থীদের মাঝে অনলাইনে প্রশিক্ষণ ভাতা ও প্রশিক্ষণ সনদপত্র পুরস্কার বিতরণ করা হয়। উক্ত সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আজিমপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্বাস উদ্দিন চৌধুরী। সঞ্চালনার দায়িত্বে ছিলেন ফটিকছড়ি উপজেলার ভারপ্রাপ্ত আনসার ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সহসভাপতি সাংবাদিক মোহাম্মদ নাসমুত তারেক, পাইন্দং ইউনিয়ন আনসার কমান্ডার সাংবাদিক মোহাম্মদ নিজামুদ্দিন, সুন্দরপুর ইউনিয়ন সহকারী answer commander Mohammad Sohrab Hossain, Sundarpur union V D P দলনেতা মোহাম্মদ মাহবুল আলম, পাইন্দং ভিডিপি দলনেতা শুভ্র বড়ুয়া সুমন, পাইন্দং ইউনিয়ন দলনেত্রী আয়শা আক্তার, ভিডিপি মৌলিক প্রশিক্ষণের প্রশিক্ষণার্থীবৃন্দ।
তোমাকে কোনো চাকরির ভালো কোনো চাকরির গ্যারান্টি দেয় না, দেয় নাকি? দেয় না। তো তোমার তাহলে যোগ্যতা থাকতে হবে। আর এটা এই বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী আমাদের যে আর্থসামাজিক উন্নয়নে আমরা ভূমিকা পালন করে থাকি, এই জন্য তোমাদেরকে দারিদ্র সীমার নিচ থেকে উপরে উঠাইয়া এই ট্রেনিংটা কমপ্লিট করার পরে তোমরা সবাই কিন্তু আমাদের বাহিনীর সকল ট্রেনিং নেওয়ার সুযোগ পাবে। এই ট্রেনিংটা যেমন আমি এখানে ঢুকছি, একটা দরজা আছে, এই ট্রেনিংটা হলো অত্র বাহিনীতে ঢোকার একটা দরজা, বুঝতে পারছি? তার আগে আমি একটু জেনে নেই তোমাদের কাছে কয়েকটা মৌলিক তথ্য।
কে সে কল্যাণের আমরা মনে একটু মনে করতে হবে যে আমরা সেই কল্যাণ কিন্তু সিঁড়িতে উঠে গেছি আমরা। এখন সেখান থেকে ধাপে ধাপে আমরা আরেকটু উপর পর্যায়ে যাব। আমাদের।
মাঝে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন
এই দেশ মাটি মানুষের তরে
আমরা আনসার,
ভালোবাসা নিয়ে অন্তরে
আমরা ভিডিপি,
বাংলার হাটে পথে ঘাটে মাঠে প্রান্তরে আমরা ছড়িয়ে আছি।
প্রান্তরে আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি।